আপনার বাসায় বৃদ্ধ বাবা মা আছে, তারা নামাজ পড়তে দেখা গেছে হাঁটু এবং মেরুদণ্ডে ব্যথা হয়ে যায়, তারা মানে খুব কষ্ট হয় পাতলা জায়নামাজে এবং ফ্লোরে নামাজ পড়তে।
আছে, আচ্ছা, পড়তে
আজকে তাদের জন্য এই যে সামনে শীত চলে আসছে, এরকমের একটা সুন্দর একটা janamaz তাকে গিফট করবেন।
আছে। ভাই নরম তুলতুলে সফট হইব?
এরপর আর জায়নামাজের জগতে নরম এবং তুলতুলে মোটা janamaz আর হয় না।
ও রে, আচ্ছা
অনেক প্রবাসের বাইরে আছে, তার বাবা মা বাড়িতে থাকে, স্ত্রী সন্তান থাকে, দাদা দাদি থাকে, দেখা গেছে সবাই কি তার ইচ্ছে একটা ভালো janamaz দেবে, এই শীতে তারা সুন্দরভাবে ইবাদত করবে।
আছে, থাকে, আচ্ছা আচ্ছা, ইবাদত করবে,
কিন্তু ওই জায়গা থেকে তো ভাই একটা janamaz চাইলে পাঠানো যাবে না।
যাবে না।
কিছু janamaz গিফট করবেন, প্রতিবেশীকে দিতে চায় না।
ওকে ওকে,
এই যে এরকমের কিছু janamaz, তুর্কির বেলভেট janamaz, এটা যে মেড ইন তুর্কি, এই যে দেখেন খোদাই করে এখানেও লেখা আছে, একটু দেখেন, এটা তুর্কি।
চমৎকার। এই যে দেখেন, দেখেন একটা থেকে একটা কতটা সুন্দর
আর একটার সাথে একটা ডিজাইন মিলবে না, সম্পূর্ণ আলাদা। এই যে দেখেন ভিতরে একটা কালার আছে ব্লুর ভিতরে, এটা আছে যে মেরুনের ভিতরে।
আলাদা, দেখেন তো। আচ্ছা, মেরুনের ভিতরে একটু টান দিয়ে উপর করে ধরবেন, হ্যাঁ পাঠাবেন।
এই যে দেখেন কত সুন্দর একটা, এই যে আপনার যেটা পছন্দ হবে এই যে এই কালারগুলো স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এর ভিতর থেকে একটা আপনি স্ক্রিনশট দিয়ে পাঠালে আর অন্য কালারগুলো আমরা দিব।
ওকে,
যদি কালার এবং janamaz নষ্ট হয়ে যায়, ফ্যাড হয়ে যায়, রিটার্ন এক্সচেঞ্জ আর একটা পাবেন।
আচ্ছা,
100 পিস দিলে 100 পিসই আপনাকে রিটার্ন দেওয়া হবে আবার এক্সচেঞ্জ।
রিটার্ন কিন্তু দেখেন কতটা চমৎকার, ওয়াও।
এটা যত ইউজ করবেন গিলেজি হবে, সফট হবে।
একটা থেকে ভাই 150 টাকায় নাকি janamaz আছে?
ভাই 150 টাকায় janamaz আছে, কিন্তু আজকে ধামাকা অফারে তুলতুলে নরম এবং বেস্ট কোয়ালিটির কিছু janamaz দেখাবো। এই যে দেখেন ভাই, আজকে যে জায়নামাজগুলো দেখাবো আপনার প্রত্যেকটাই ওই রকমের সুন্দর হবে।
ও রে, এতটা সুন্দর janamaz দেখেন দর্শক। আচ্ছা,
এবং আপনার বাসায় বৃদ্ধ বাবা মা আছে, তারা নামাজ পড়তে দেখা গেছে হাঁটু এবং মেরুদণ্ডে ব্যথা হয়ে যায়, তারা মানে খুব কষ্ট হয় পাতলা জায়নামাজে এবং ফ্লোরে নামাজ পড়তে।
প্রত্যেকটা আছে, আচ্ছা, পড়তে
আজকে তাদের জন্য এই যে সামনে শীত চলে আসছে, এরকমের একটা সুন্দর একটা janamaz তাকে গিফট করবেন।
আছে। ভাই নরম তুলতুলে সফট হইব?
এরপর আর জায়নামাজের জগতে নরম এবং তুলতুলে মোটা janamaz আর হয় না।
ও রে, আচ্ছা, এতটা নরম।
দেখেন দেখেন, এটা মনে হয় যে কম্বলের মতো মোটা।
আসলে একটু রাখেন তো আমি দেখি।
এটা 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 খুবই আরাম এবং স্মুথ।
দেখেন আসলে আপনারা যারা নামাজ আদায় করার সময় দেখা যায় অনেকের হচ্ছে পায়ে ব্যথা, গোড়ালিতে ব্যথা পান, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো একটা ভালো মানের janamaz যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখা যাবে হচ্ছে একটু স্বাচ্ছন্দ্যের সাথে কিন্তু নামাজটা আদায় করা যাবে।
জি জি জি, নামাজটা আদায় করতে পারবেন। আপনার যে পেনটা অনুভব হয় নর্মাল জায়নামাজে নামাজ পড়তে, এই পেনটা আর অনুভব হবে না।
আচ্ছা, হ্যাঁ ভাই, কালার কি একটাই আছে?
ভাই কালার তো দেখাবো অনেক, দোকানটা ভরাই দেখেন janamaz আর janamaz।
এই যে দেখেন দোকানটা কিন্তু ভরা কিন্তু janamaz, কত কত জায়নামাজের কালেকশন। ও রে মানে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, তো আমরা একে একে ডিজাইনগুলো দেখাবো।
এই যে দেখেন, একটা হইলে ব্লুর ভিতরে,
আচ্ছা, এইটা কিন্তু ব্লুর ভিতরে হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর হবে।
খুব সুন্দর জায়নামাজ।
দেখেন
তারপরে এটা আছে সবুজের ভিতরে, কালার ডিজাইনের অভাব নেই ভাই।
এইটা কিন্তু সবুজের ভিতরে হবে। আচ্ছা, কালার আরেকটু উপরের দিকে ধরেন, হালকা উপরে উঠে ধরেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন একটা থেকে একটা, জাস্ট যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
আমাদের কাছে 150 থেকে আরম্ভ করে 3000 টাকা পর্যন্ত janamaz দেখাবো
আচ্ছা, আমরা কিন্তু 150 টাকা janamaz দর্শক আপনাদেরকে দেখাবো। তবে এর আগে 2024 সালের কিছু লেটেস্ট janamaz একেবারে নরম সফট তুল তুলে যেগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম দর কিন্তু বলে দিব। ওকে,
অবশ্যই। কেননা দেখা গেছে অনেক প্রবাসের বাইরে আছে, তার বাবা মা বাড়িতে থাকে, স্ত্রী সন্তান থাকে, দাদা দাদি থাকে, দেখা গেছে সবাই কি তার ইচ্ছে একটা ভালো janamaz দেবে, এই শীতে তারা শুদ্ধভাবে ইবাদত করবে।
আছে থাকে। আচ্ছা আচ্ছা, এবাদত করবে
কিন্তু ওই জায়গা থেকে তো ভাই একটা janamaz চাইলে পাঠানো যাবে না।
যাবে না।
তাইলে আপনি কি করতে হবে, আমাদের তাবাচ্ছুম আতর হাউস, আপনার এই ভিডিও দেখে যে জায়নামাজটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন, আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেব।
আচ্ছা, সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট এগুলোর কোয়ালিটিটা দেখেন কতটা নিখুঁত। ও রে ভাই, এগুলো এত নরম কেন?
এবং এটা নরমের, এটার যারা মুরব্বী তাদের জন্য এই জায়নামাজটা করা হয়েছে, যারা আর মানে নামাজ পড়তে কষ্ট হয় তাদের জন্য এই আরামদায়ক জায়নামাজগুলো।
আচ্ছা, হুম,
এই যে পিছনে কিন্তু একটা রাবারের মতো দেওয়া আছে, আপনি টাইলসে ফ্লোরে যখন বিছাবেন তখন এই রাবারটা মানে চুমুকের মতো ধরে রাখবে, স্লিপ কাটবে না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এইটা একদম চুমুকের মতো ধরে রাখবে যাতে আপনার janamaz, জি সিলিকন দেওয়া, janamaz নড়াচড়া যাতে না করে।
সিলিকন দেওয়া আছে তাই তো? ওকে ওকে ওকে, আমরা ডিজাইনগুলো দেখাবো।
এবং যতক্ষণ আপনি নামাজ আদায় করবেন তখন তো মনে হবে যে না আপনি কোনো একটা মানে আরামদায়ক জায়গায় তোষকে বসে আছেন।
ওকে, প্রশান্ত বসে আছেন, দেখেন এই যে দেখেন কতটা সুন্দর কালার।
এই যে দেখেন, এই একটা কালার কত সুন্দর গোল্ডেনের ভিতরে।
জাস্ট এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন এবং ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এটা কিন্তু সবুজ কালারের মধ্যে হবে, দেখেন কতটা সুন্দর।
এবং আরেকটা, এই যে আরেকটা কথা হইলো যে আজকের কিন্তু ধামাকা অফারে থাকবে, এই শীতে যেন সবাই এরকমের একটা ভালো janamaz কম দামে কিনে ব্যবহার করতে পারে।
ধামাকা অফারে কিনে ব্যবহার করতে পারেন।
জি
দেখেন কতটা সুন্দর এবং একেবারে তুল তুলে নরম কিন্তু janamaz দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোর কোয়ালিটিটা জাস্ট অস্থির।
ভাই, আমাদের কাছে সবসময় একটু আনকমন ভাই, এটা তো মানে আমরা খুচরা বিক্রি করি 1200-1300 টাকা সর্বনিম্ন, হোলসেল থাকবে 850 টাকা অর্ধেক দাম।
ও রে ভাই, এগুলোর দাম কেমন কি বলে দিবেন একটু? আপনি কিন্তু বলছেন আজকে হোলসেল প্রাইসে রাখবেন, অর্ধেক দাম
যেটা 1450 1500 টাকা বিক্রি করে 850, তার মানে কি অর্ধেক দাম হয়ে গেল না?
850 টাকায় কিন্তু এই চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। আর 150 টাকা যে janamaz আমরা কিন্তু দেখাবো, ঠিক আছে?
এই যে একটা আছে, এটা একটা কালার দেখেন, যে কালারটা দেখবেন মানে একটু খুব দ্রুত 2-3 টাকা কোয়ালিটি দেখাবো, তো একটু দ্রুত দেখাই।
এই একটা কালার, দেখেন একটা থেকে একটা। ওকে ওকে,
আপনি যেটা এই জায়গা থেকে পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই যে একটা কালার দেখেন,
স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিবেন। এই একটা ডিজাইন দেখেন কতটা সুন্দর, ওয়াও।
প্রত্যেকটাই সুন্দর। এই একটা ডিজাইন দেখেন ব্লুর ভিতরে, এই যে দেখছেন,
এই যে দেখেন এইটা কিন্তু আরো সুন্দর, ওয়াও। একটা থেকে একটা janamaz, খুবই চমৎকার ডিজাইন কিন্তু দেখেন।
এই যে দেখেন, এই
এইটা কিন্তু একটু ডিপ কালারের মধ্যে কিন্তু হবে। এইটা
অনেকে ডিপ লাইট সবার তো এক পছন্দ না।
না সবার জন্যই রাখছেন আমি দেখলাম।
আমি যে অনেকে গ্রামে থাকে একটু ডিপ কালার প্রয়োজন, অনেকে শহর পর্যায়ে থাকে তাদের লাইট কালার প্রয়োজন।
আচ্ছা ওকে
সব সমন্বয় করে সবার কালারগুলো এখানে আছে।
ওকে ওকে, দেখেন কতটা সফট।
এটা হইলে যে আপনার যে 850 টাকা হোলসেল রেট।
এই যে নরমগুলো 850 টাকায় হোলসেল রেট।
এখন জি এরপর দেখামু কিছু, দেখা গেছে আপনি হজ উমরা করে আসছেন, আপনি ধর্মীয় কোনো প্রতিষ্ঠানে কিছু janamaz গিফট করবেন, প্রতিবেশীকে দিতে চায় না, এই যে এরকমের কিছু janamaz, তুর্কির বেলভেট janamaz,
আচ্ছা ওকে ওকে, এটা কিন্তু তুর্কি বেলভেটের মধ্যে হবে। জাস্ট একটু রাখেন, আমি দর্শকদেরকে দেখাই।
জি
এগুলা কিন্তু একেবারে তুর্কি, এগুলা কিন্তু খোদাই করে কাজ করে।
খোদাই করা কাজ করা,
দেখেন কতটা চমৎকার।
এই যে। এবং এটা যে মেড ইন তুর্কি, এই যে দেখেন খোদাই করে এখানেও লেখা আছে, একটু দেখেন, এই যে দেখেন মেড ইন তুর্কি।
এই যে দেখেন মেড ইন তুর্কি, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে,
এবং এটা তো আছে, এটা আছে, এই যে আবার এরকমের এই যে স্টিকারও আছে
কোম্পানির নাম সহ কিন্তু এটা জমজম।
কোম্পানি।
এটা হচ্ছে তুর্কি,
কিন্তু আপনি দেখা গেল এই স্টিকারটা লাগাতে পারবেন, এটা তো ফ্যাক্টরি স্যার আপনি খোদাই করে লেখা পসিবল না, তাই এটা অরিজিনাল মেড ইন তুর্কি।
পসিবল না।
আর ভাই এটা দিয়ে সবাই ইবাদত করবে, নামাজ পড়বে, আমি তো আপনাকে ভুল বুঝানোর কোনো কিছু নেই।
ওকে ওকে, আচ্ছা ভুল বুঝানোর কিন্তু কোনো কিছু নাই। আর একটু উপরে ধরেন।
এটা যেইটা যেই দেশের সেটাই বলবো আমরা, এটা অরিজিনাল তুর্কির।
ওকে ওকে, এগুলার প্রাইস কত রাখছেন?
এটা তো আমরা খুচরা বিক্রি করি 650, আজকের হোলসেল রেট থাকবে অনলি 490 টাকায়।
আচ্ছা
জি একদম হোলসেল রেট, সমগ্র Bangladesh cash on home delivery.
490 টাকায় Cash on home ডেলিভারিতে নেবেন মাত্র 490 টাকায়।
এই যে দেখেন, জি জি
এই চমৎকার ডিজাইনটা নিতে পারবেন। আমরা দ্রুত কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে।
আজকের আপনাকে আমি মানে অনেক তো দেখানো সম্ভব না, দোকান ভর্তি তো আমাদের প্রোডাক্ট।
না আচ্ছা, এই একটা ডিজাইন কিন্তু হবে।
এই যে একটা ডিজাইন আছে, যাতে আমাদের কাছে কালেকশনগুলো আছে আপনি বুঝতে পারেন। সংক্ষেপে 5-7টা কালার দেখাবো, এই যে দেখাবো, আপনি
আমরা 5-7টা কালার আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অথবা অন্য কোনো কালার পছন্দ হইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
নক দিবেন, আমরা অনেক কালার দেখাবো। এই যে একটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে, একটু আনকমন ডিজাইন,
এই যে দেখেন, এটা কিন্তু একটু ভিন্ন, ব্ল্যাকের মধ্যে হবে একটু। আমি একটু ক্লোজ দিয়ে যদি আপনাদেরকে দেখাই, প্রিন্টগুলো প্রিন্ট না কিন্তু এটা হচ্ছে সুতার কাজ।
এটা খোদাই কাজ করা,
এখানে কিন্তু সুতার কাজ দেখেন কতটা চমৎকার, কতটা কোয়ালিটিফুল। ও রে,
এটা কিন্তু অরিজিনালি ভেলভেটের janamaz ভাই,
আচ্ছা অরিজিনাল কিন্তু ভেলভেটের মধ্যে কিন্তু হবে।
এটা তুর্কি।
দেখেন একটা থেকে একটা কতটা সুন্দর
আর একটার সাথে একটা ডিজাইন মিলবে না, সম্পূর্ণ আলাদা। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর।
আলাদা। দেখেন এই যে দেখেন, এইটা দেখেন, একটা থেকে একটা কিন্তু খুবই চমৎকার। আমরা কিন্তু একে একে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো দর্শক।
এই যে দেখেন, আপনি বেশি কোয়ান্টিটি যদি এই জায়নামাজগুলো দেন, দেখা গেছে এটা 30 বছর ইউজ করবে, রং কালার এরকমের থাকবে
এই যে দেখেন, ভাই এগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টিও আছে?
30 বছর।
30 বছর।
যদি কালার এবং জায়নামাজ নষ্ট হয়ে যায়, ফ্যাড হয়ে যায়, রিটার্ন এক্সচেঞ্জ আর একটা পাবেন।
আচ্ছা,
100 পিস দিলে 100 পিসই আপনাকে রিটার্ন দেওয়া হবে আবার এক্সচেঞ্জ।
রিটার্ন কিন্তু দেখেন কতটা চমৎকার, ওয়াও, একটা থেকে
এটা যত ইউজ করবেন গিলেজি হবে, সফট হবে।
সফট হবে দেখেন।
এটা আপনার বাসায় যদি 2-1 পিস janamaz থাকে, অনেকে হজ করার পরে আপনাকে গিফট করছে, আপনি বুঝতে পারেন কত বছর হয়েছে এখনো এরকমের চকচক করছে জায়নামাজগুলো বাসায়।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এগুলোর দাম কত রাখছেন?
এগুলা তো 650 টাকা আমাদের হোল মানে রেগুলার প্রাইস, আজকের হোলসেল রেট থাকবে 590 টাকা।
খুচরা দাম। আচ্ছা, 590 টাকায় কি 490 না 590?
জি 490, সরি। জি
490 টাকায় কিন্তু আপনারা কিন্তু এগুলা নিতে পারবেন। একটা থেকে একটা কালার দেখেন, মাথা নষ্ট করা কালার কিন্তু।
এই যে দেখেন,
এই যে জাস্ট দেখেন লুকটা দেখেন,
আর একটা কালার দেখাবো, অনেক কালার ডিজাইন আছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা কালারগুলো আপনাকে দেখাতে পারবো।
এই যে দেখেন মাত্র 490 টাকায় কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন।
90 টাকা। তারপরে আছে কিছু 650, মানে 650 তো আমরা রেগুলার প্রাইস বেশি এগুলো আছে যে 950 টাকা।
আচ্ছা ওকে ওকে,
এটা আজকের হোলসেল রেট থাকবে অনলি 650।
তো ভাই এগুলা কত রাখছেন?
এগুলা রেগুলার প্রাইস তো 950 টাকা আমাদের, কিন্তু আজকের হোলসেল রেট থাকবে 650 টাকা।
আচ্ছা কত থাকবে?
650 টাকা। এর ভিতরে কিছু কালার দেখাবো আমি।
ওকে ওকে, আমরা দেখাই ঝটপট কালারগুলো দেখাবো।
এই যে এর ভিতরে একটা কালার আছে ব্লুর ভিতরে, এটা আছে যে মেরুনের ভিতরে।
আচ্ছা মেরুনের ভিতরে একটু টান দিয়ে উপর করে ধরবেন, হ্যাঁ এইভাবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন।
এই যে দেখেন কত সুন্দর একটা, এই যে খুবই সুন্দর। আপনার যেটা পছন্দ হবে এই যে এই কালারগুলো স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এর ভিতর থেকে একটা আপনি স্ক্রিনশট দিয়ে পাঠালে আর অন্য কালারগুলো আমরা দিব, যেটা আপনার পছন্দ।
ওকে দেখেন এটা কিন্তু 650 টাকা, তাই তো?
জি দেখেন কালো এবং মানে হোয়াইট ব্ল্যাকের ভিতরে সবুজের ভিতরে।
দেখেন যখন আপনারা নামাজ আদায় করবেন বা ইবাদত করবেন তখন যদি একটু বৈশাখ কমফোর্ট ফিল না হয় তাহলে কিন্তু আসলে ভালো লাগবে না।
জি আসলে নামাজের সব পৃথিবীর মানুষ সব জায়গায় শান্তি খুঁজে, নামাজটাও একটা পুরো শান্তির জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশান্তি,
এই জায়গাটাও যদি আপনি একটা সুন্দর একটা জায়নামাজে, একটা আরামদায়ক জায়নামাজে নামাজ পড়তে পারেন, অবশ্যই আপনার মনোযোগটা নামাজের দিকে মানে
আচ্ছা ধাবিত হবে বা একটু ভিন্ন একটা ফিল তৈরি হবে আপনার, তৈরি হবে মনের মধ্যে।
ফিল তৈরি হবে।
দেখেন এই একটা কালার দেখেন, একটা থেকে একটা কতটা চমৎকার
এই যে একটা কালার, এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই হেভি সুন্দর ভাই। দেখছেন একটা থেকে একটা মানে সম্পূর্ণ আলাদা।
আলাদা।
এই যে দেখেন, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
এই
এই যে
ওকে ওকে, এগুলা কত? 650 টাকা করে
জি অনলি 650 এবং সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি।
হোম ডেলিভারি নিতে পারবেন।
আর দুই একটা কালার দেখাবো ভাই, বেশি কালার দেখানো পসিবল না।
ওকে, আমরা বেশি কালার দেখাবো না, আমরা ঝটপট দিয়ে একটা কালার দেখাবো, দেখি আমরা কিন্তু দামটা বলে দিব আবার।
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন না কত সুন্দর।
এই যে দেখেন, ওকে ওকে, একটা থেকে একটা দেখেন কতটা চমৎকার, ওয়াও। আচ্ছা এটা কি মেরুনের মধ্যে হবে?
এই যে মেরুন ভাই, এই জায়নামাজগুলো আপনি কিন্তু একটা এক এক ডিজাইন, এটা এক ডিজাইনের 5টা পাবেন না, 30টা কার্টুন থাকে, আপনি 30টাই আলাদা 30 ডিজাইনের হবে।
এটাতে একটু আচ্ছা আচ্ছা ওকে, আলাদা 30টা ডিজাইন হবে, আলাদা ডিজাইন।
এই যে দেখছেন, এই যে ওই যে এটা আবার আলাদা ডিজাইন, কালার ব্লু, কিন্তু এটা হলো মেড ইন তুর্কি।
ভাই এগুলো কোন দেশি?
এই যে দেখেন, একটু দেখাই দেন, দেখছেন?
এই যে দেখেন মেড ইন কিন্তু তুর্কি janamaz আপনাদেরকে দর্শক দেখাচ্ছি, কতটা চমৎকার।
জি
ওকে, তার মানে 650 টাকা।
হ্যাঁ। আর আপনাকে তো বলা হয়েছিল প্রথমে শুরুতে যে 150 টাকায় janamaz আছে কিনা, অবশ্যই আছে।
আচ্ছা
এই যে এখনই দেখাবো আমি,
আচ্ছা, 150 টাকা janamaz আমরা আপনাদেরকে দেখাবো। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন, ও রে, ওকে ওকে ওকে, ওয়াও মনে হবে।
এই যে এটা হইলে যে 650-এর ভিতরে, প্রত্যেকটাই ভাই ওয়াও, যেটা দেখবেন সেটাই এরকমের লাগবে এটা।
এবং এগুলা কিন্তু খুবই সফট হবে।
জি, এটা হইলে যে আপনার 650, আপনার 950 আছে, 850 আছে, 1850।
ওকে, খুবই সফট। 50। ওকে, আচ্ছা,
আপনি যদি দেখতে চান পরে দেখাবো, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে।
ওকে ওকে ওকে, 150 টাকায়।
এই যেটা আছে যে আপনার অনলি 150 টাকার সেই অপেক্ষমান যে জায়নামাজটা সবাই অপেক্ষা করছিল, এই যে দেখেন।
এই যে এটা কিন্তু ভাইরাল ছিল 150 টাকায় পকেট janamaz, তাই তো?
জি, এটা আপনি কি হবে জানেন, আপনি শুক্রবার অনেক সময় নামাজ পড়তে যান না বিভিন্ন মসজিদে, এই নামাজ পড়তে যাওয়ার পরে মসজিদ যায় ফিলাপ হয়ে ভাই, তখন আপনি এটা রাস্তায়, তারপরে রোডের কিনারে, মার্কেটে, যেখানে মন চায় বালুর উপরে বিছিয়ে আপনি নামাজ আদায় করে ঝাড়া দিয়ে বাসায় এনে জামা কাপড়ের মতো।
কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু দেখেন খুবই সফট হবে।
এটাও বিলবেট কট কাপড়ের।
আচ্ছা, ভেলভেট কিন্তু,
জি, এটা আমরা যে সাধারণ জামা কাপড় ওয়াশ করি না, এরকমেরই আপনি ওয়াশ করে নিতে পারবেন।
হ্যাঁ, ওয়াশ করে নিতে পারবেন।
এই যে দেখেন 150 টাকা।
এটা মাত্র 150 টাকায় কিন্তু চমৎকার।
জি,
এগুলাও কিন্তু কট কাপড়ের ভেলভেটের মধ্যে কিন্তু হবে।
আপনি যে মানে বিভিন্ন ভ্রমণে যান না, নামাজের টাইম হয়ে গেছে, রোডের উপরে দাঁড়িয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন।
ট্যুরে যাই দেখেন, এই যে দেখেন, এগুলা কিন্তু 150 টাকায় হবে।
জি, পকেট janamaz বাংলাদেশের তৈরি, মেড ইন বাংলাদেশ।
এগুলাকে পকেট janamaz বলে, তাই তো? ওকে, এটা কিন্তু মেড ইন বাংলাদেশ হবে, আমরা কিন্তু বলে দিচ্ছি ভাই।
জি ভাই, কেননা ভাই এটা দিয়ে নামাজ পড়বেন, ইবাদত করবেন, আপনার তো ভুল বোঝানো যাবে না।
আসলে প্রোডাক্ট না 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 না, এগুলো ভুল বোঝানো যাবে না, আল্লাহ অবশ্যই।
রিজিকের মালিক আল্লাহ। আপনি যদি ভালো কিছু চিন্তা করেন, আল্লাহ পাক বরকত এমনিতেই দেবে।
ওকে ওকে, 150 টাকা, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আমরা আমাদের সারা বছর এই যে দোকানে ইসলামিক প্রোডাক্টের জগতে যা আছে, টুপি, তসবি, বই, কোরআন শরীফ, হজের মালামাল, রেল, সকল কিছু পাবেন।
হুম হুম তো ভাই আপনার কাছ থেকে এই যে এত এত জিনিসগুলো, এগুলো কিভাবে অর্ডার করবে?
এই যে ভাই আমাদের ঠিকানা দেওয়া আছে, কাস্টমার এখানে এই যে দেখেন 45 দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, কাঁচা বাজার, নিউ মার্কেট এলাকা।
ওকে, এই যে দেখেন, আচ্ছা, আর তাবাসসুম, এটা হচ্ছে বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 45।
তাবাচ্ছুম আতর হাউস। এই ছাড়া আপনারা কিন্তু এখানে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন এবং নাম্বারগুলো যদি যোগাযোগে কোনো ধরনের প্রবলেম হয় ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
এবং আরেকটা সুখবর হলো এই ভাই, আমাদের যারা অনলাইনে ইসলামিক প্রোডাক্ট ক্রয় করে, কেনাকাটা করে, আমাদের তাবাচ্ছুম আতর হাউস ইনশাল্লাহ বাংলাদেশের টপ 1 নম্বরে আছে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট যায়।
ওকে,
আমাদের যে রেমিটেন্স যোদ্ধা ভাইরা আছে, তারা সবচেয়ে প্রবাসী ভাইরা আমাদের প্রোডাক্ট বেশি ক্রয় করে এবং তারা এই বিশ্বাসটুকু আমরা অর্জন করতে পারছি বিধেই আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণ প্রোডাক্ট সারা পৃথিবীর থেকে আমাদের যে প্রবাস ভাইরা আছে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করে।
প্রবাসী ভাইরা, আচ্ছা, অর্ডার করে। তো ভাই আপনাদের কাছে ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে?
আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা, থানা, জেলা সহ পাঠিয়ে দেবেন।
ওকে,
ঢাকার বাইরে 3 দিন, ঢাকার ভিতরে 2 দিন আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
2 দিনের মধ্যে কিন্তু চমৎকার এই নানা ধরনের ধর্মীয়
এবং আমাদের কিন্তু আরো একটা সুখবর হইলো, কোনো অ্যাডভান্স ছাড়া একদম cash on delivery, home delivery সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
বলেন, ও ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই চমৎকার প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শহীদুল ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।